ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ভেঙে ফেলা বাবরি মসজিদের আদলে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত নেতা বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশ বছর পর শনিবার দুপুরে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বিভিন্ন অঞ্চল থেকে আগত শত শত আলেম ওলামা ও হাজার হাজার মুসল্লির উপস্থিতিতে ফিতা কেটে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হুমায়ুন কবির। এ আয়োজনকে ঘিরে চল্লিশ হাজার মানুষের জন্য রান্না করা হয় বিরিয়ানি। বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশতম বার্ষিকীর সময় গত শনিবার ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে নতুন করে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা দেন পশ্চিমবঙ্গের বিধানসভার মুসলিম বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। গত বৃহস্পতিবার দল বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে তাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়। প্রতিক্রিয়ায় হুমায়ুন কবির বহিষ্কার নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া ও প্রশাসনের তৎপরতা নিয়ে কোনোভাবেই বিচলিত নন। জানান, আগামী বাইশ ডিসেম্বর নতুন রাজনৈতিক দল গড়ার ঘোষণা দেবেন তিনি। রাজনৈতিক উত্তেজনার মধ্যেই শনিবার মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হল। এরপর শুরু হয় খাওয়া দাওয়ার আয়োজন। রাজ্যের একমাত্র উত্তর দক্ষিণ মহাসড়ক এন এইচ বারো লাগোয়া বিশাল এক এলাকায় চলে এলাহিকাণ্ড। মুর্শিদাবাদের সাতটি ক্যাটারিং প্রতিষ্ঠানকে শাহী বিরিয়ানি রান্নার দায়িত্ব দেওয়া হয়। হুমায়ুন কবিরের এক ঘনিষ্ঠ সহযোগী জানান, অতিথিদের জন্য প্রায় চল্লিশ হাজার প্যাকেট এবং স্থানীয় বাসিন্দাদের জন্য আরও বিশ হাজার প্যাকেট তৈরি করা হয়। শুধু খাবারের জন্যই ব্যয় হয়েছে ত্রিশ লাখ রুপির বেশি বলেও জানান তিনি। I B T V U S A, New York.